প্রিয় শ্রোতা, ইরানের নতুন প্রেসিডেন্ট masoud pezeshkian-এর জয়, তার ব্যক্তিগত বিবরণ এবং তার চ্যালেঞ্জগুলি নিয়ে আলোচনা করব। আপনারা সাথে থাকবেন। ইরানের রাজনৈতিক দৃশ্যপটে একটি বড় পরিবর্তন এসেছে নতুন প্রেসিডেন্ট masoud pezeshkian-এর নির্বাচনের মাধ্যমে। তার বিজয় শুধুমাত্র ইরানের জন্য নয়, বরং আন্তর্জাতিক পরিসরে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। এই ভিডিওতে পেজেশকিয়ানের ব্যক্তিগত বিবরণ, তার নির্বাচনী বিজয়ের প্রেক্ষাপট এবং তার প্রশাসনের সামনে থাকা বহুবিচিত্র চ্যালেঞ্জগুলি বিশ্লেষণ করব। masoud pezeshkian একজন প্রখ্যাত সংস্কারপন্থী রাজনীতিবিদ এবং চিকিৎসক, দীর্ঘদিন ধরে ইরানের রাজনৈতিক অঙ্গনে বিশিষ্ট ব্যক্তিত্ব হিসেবে পরিচিত। উনিশশো তিপ্পান্ন সালে তাবরিজে জন্মগ্রহণ করা পেজেশকিয়ানের কর্মজীবন চিকিৎসা, একাডেমিয়া এবং রাজনীতি জুড়ে বিস্তৃত। একজন হৃদরোগ সার্জন এবং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসাবে তার পটভূমি গভর্নেন্সের উপর একটি অনন্য দৃষ্টিভঙ্গি প্রদান করে, যা প্রযুক্তিগত দক্ষতা এবং সংস্কারপন্থী নীতির সংমিশ্রণ। পেজেশকিয়ানের যাত্রা চিকিৎসা থেকে রাজনীতির দিকে জনগণের সেবার প্রতি গভীর প্রতিশ্রুতির দ্বারা চিহ্নিত। তাবরিজ বিশ্ববিদ্যালয় থেকে চিকিৎসা ডিগ্রি অর্জনের পর তিনি হৃদরোগ সার্জারিতে বিশেষজ্ঞ হন। স্বাস্থ্যসেবার প্রতি তার প্রতিশ্রুতি তার অধ্যাপক হিসেবে ভূমিকা পর্যন্ত বিস্তৃত, যেখানে তিনি ইরানের পরবর্তী প্রজন্মের চিকিৎসকদের মেন্টর হিসেবে কাজ করেছেন। পেজেশকিয়ানের রাজনীতিতে স্থানান্তর তার ইচ্ছার দ্বারা পরিচালিত হয়েছিল, ইরানের স্বাস্থ্যসেবা এবং প্রশাসনিক কাঠামোর মধ্যে পদ্ধতিগত সমস্যাগুলি সমাধান করার জন্য। তিনি বিবাহিত এবং তিনটি সন্তানের পিতা, যারা সকলেই পেশাদার ক্যারিয়ার অনুসরণ করেছে। তার ব্যক্তিগত জীবন তার তাবরিজের সাংস্কৃতিক শিকড়ের সাথে একটি শক্তিশালী সংযোগ এবং শিক্ষা এবং সামাজিক ন্যায়বিচারের প্রতি প্রতিশ্রুতি দ্বারা চিহ্নিত। দুই হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে পেজেশকিয়ানের বিজয় ইরানে সংস্কারপন্থী আন্দোলনের জন্য একটি উল্লেখযোগ্য অর্জন ছিল। আগের বছরের তুলনায় উচ্চতর ভোটার উপস্থিতি সহ এই নির্বাচন একটি সক্রিয় প্রচারণার মাধ্যমে চিহ্নিত হয়েছিল, যা স্বচ্ছতা, অর্থনৈতিক সংস্কার এবং মানবাধিকার জোর দেয়। পেজেশকিয়ান শহুরে এবং তরুণ ভোটারদের কাছ থেকে ব্যাপক সমর্থন অর্জন করেছিলেন, যারা তার প্রগতিশীল প্ল্যাটফর্ম এবং সততার খ্যাতির প্রতি আকৃষ্ট হয়েছিল। নির্বাচনী প্রক্রিয়া তবে চ্যালেঞ্জ ছাড়াই ছিল না। ইরানের রাজনৈতিক পরিবেশ অত্যন্ত নিয়ন্ত্রিত, যেখানে গার্ডিয়ান কাউন্সিল প্রার্থীদের যাচাই করে এবং অনেক সংস্কারপন্থী ব্যক্তিত্বকে অযোগ্য ঘোষণা করে। এই বাধা সত্ত্বেও পেজেশকিয়ানের প্রচারাভিযান একটি বিস্তৃত সমর্থন জোটকে উদ্দীপ্ত করতে সক্ষম হয়েছিল, ভোটের সাথে একটি নির্ধারিত বিজয় অর্জন করে। চ্যালেঞ্জসমূহ কি কি? পেজেশকিয়ানের সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জগুলির মধ্যে একটি হল ইরানের অর্থনীতির অবস্থা।
বছরের পর বছর ধরে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, দুর্নীতি এবং দুর্নীতি অর্থনীতিকে একটি অনিশ্চিত অবস্থায় রেখে দিয়েছে। উচ্চ মুদ্রাস্ফীতি, বেকারত্ব এবং মুদ্রার অবমূল্যায়ন কিছু সমালোচনামূলক বিষয় যা জরুরি মনোযোগের প্রয়োজন। পেজেশকিয়ানের অর্থনৈতিক প্ল্যাটফর্ম দুর্নীতির বিরুদ্ধে লড়াই, বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করা এবং টেকসই প্রবৃদ্ধি প্রচারের জন্য কাঠামোগত সংস্কারের বাস্তবায়নের উপর দৃষ্টি নিবদ্ধ করে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞাগুলি তুলে নেওয়া বা শিথিল করার জন্য আলোচনা করা তার অর্থনৈতিক কৌশলের একটি প্রাথমিক অংশ হবে। পেজেশকিয়ান আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে যৌথ বিস্তৃত কর্মপরিকল্পনা জকফ, যা সাধারণত ইরান পরমাণু চুক্তি নামে পরিচিত, পুনরুজ্জীবিত করার ইচ্ছা প্রকাশ করেছেন। সফল আলোচনা পুনরুত্থান ঘটাতে পারে, যা ইরানের অর্থনীতি পুনরুজ্জীবিত করার জন্য গুরুত্বপূর্ণ। পেজেশকিয়ানের আন্তর্জাতিক সম্পর্কের দৃষ্টিভঙ্গি একটি সূক্ষ্ম ভারসাম্য বজায় রাখবে। একদিকে তাকে ইরানের সার্বভৌমত্ব এবং অধিকার, বিশেষ করে তার পরমাণু কর্মসূচি সম্পর্কে দৃঢ় অবস্থান বজায় রাখতে হবে। অন্যদিকে নিষেধাজ্ঞাগুলি হ্রাস করতে এবং কূটনৈতিক সম্পর্ক উন্নত করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে বিশ্বাস এবং সহযোগিতা গড়ে তোলা প্রয়োজন। জফপো এর ভবিষ্যৎ তার পররাষ্ট্রনীতির একটি কেন্দ্রবিন্দু হবে। পেজেশকিয়ান চুক্তিটি পুনরুদ্ধারের প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন, তবে এটি গার্হস্থ্য এবং আন্তর্জাতিক স্বার্থের একটি জটিল ওয়েবের মধ্য দিয়ে নেভিগেট করার প্রয়োজন হবে। পরমাণু বাধ্যবাধকতার সাথে সম্মতি নিশ্চিত করার পাশাপাশি আঞ্চলিক প্রতিবেশী এবং বৈশ্বিক শক্তির নিরাপত্তা উদ্বেগ মোকাবেলা করা একটি স্থিতিশীল এবং গঠনমূলক পররাষ্ট্রনীতি অর্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। মানবাধিকার ও সামাজিক সংস্কার। মানবাধিকার এবং সামাজিক সংস্কার পেজেশকিয়ানের রাজনৈতিক নীতির কেন্দ্রবিন্দু। তার প্রচারণা বৃহত্তর রাজনৈতিক স্বাধীনতা, লিঙ্গ সমতা এবং সংখ্যালঘুদের অধিকারের সুরক্ষার প্রয়োজনীয়তার উপর আলোকপাত করেছে। প্রেসিডেন্ট হিসেবে পেজেশকিয়ান সরকার এবং সমাজের মধ্যে এই পরিবর্তনগুলির বিরোধিতা করা রক্ষণশীল গোষ্ঠীগুলির কাছ থেকে উল্লেখযোগ্য প্রতিরোধের সম্মুখীন হবেন। প্রকাশের স্বাধীনতা, সমাবেশ এবং প্রেসের উন্নত করার জন্য সংস্কারগুলি বাস্তবায়ন করা চ্যালেঞ্জিং, কিন্তু একটি আরও খোলা এবং গণতান্ত্রিক সমাজ গড়ে তোলার জন্য প্রয়োজনীয় হবে। পেজেশকিয়ান নারীর অধিকার প্রচারের এবং তাদের কর্মশক্তি এবং রাজনৈতিক ক্ষেত্রে অংশগ্রহণ বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন। বিদ্যমান রক্ষণশীল কাঠামোর সাথে এই প্রগতিশীল লক্ষ্যগুলির ভারসাম্য বজায় রাখা কৌশলগত নীতি নির্ধারণ এবং জোট গঠনের প্রয়োজন হবে। তার চিকিৎসা পটভূমির কারণে পেজেশকিয়ান ইরানের স্বাস্থ্যসেবা ব্যবস্থায় ঘাটতিগুলি সম্পর্কে অবগত রয়েছেন। কোভিড এক নয় মহামারী এই সমস্যাগুলিকে উন্মোচিত এবং আরও খারাপ করেছে, ব্যাপক সংস্কারের প্রয়োজনীয়তা তুলে ধরেছে। পেজেশকিয়ানের স্বাস্থ্যসেবা এজেন্ডা জনস্বাস্থ্যের জন্য তহবিল বাড়ানো, চিকিৎসা অবকাঠামো উন্নত করা এবং দেশব্যাপী স্বাস্থ্যসেবা পরিষেবাগুলিতে সমান অ্যাক্সেস নিশ্চিত করার অন্তর্ভুক্ত।
তার মূল উদ্যোগগুলির মধ্যে একটি হল একটি সার্বজনীন স্বাস্থ্যসেবা ব্যবস্থা প্রতিষ্ঠা করা, যা সমস্ত নাগরিকের জন্য প্রয়োজনীয় চিকিৎসা পরিষেবাগুলির অ্যাক্সেসের গ্যারান্টি দেয়। এর জন্য স্বাস্থ্যসেবা অবকাঠামোতে উল্লেখযোগ্য বিনিয়োগ, স্বাস্থ্যসেবা পেশাদারদের প্রশিক্ষণ এবং পদ্ধতিগত অদক্ষতাগুলি মোকাবেলা করার প্রয়োজন হবে। এই জটিল চ্যালেঞ্জগুলির নেভিগেট করতে এবং কার্যকর স্বাস্থ্যসেবা নীতিগুলি বাস্তবায়ন করতে একজন চিকিৎসক হিসাবে পেজেশকিয়ানের অভিজ্ঞতা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। বিভিন্ন উল্লেখযোগ্য চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। এই চ্যালেঞ্জগুলি রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক এবং কূটনৈতিক ক্ষেত্রে ভাগ করা যেতে পারে। রাজনৈতিক চ্যালেঞ্জ: অভ্যন্তরীণ রাজনৈতিক স্থিতিশীলতা, নির্বাচিত সরকার এবং অনির্বাচিত সংস্থা যেমন সর্বোচ্চ নেতা এবং বিপ্লবী গার্ডের মধ্যে ক্ষমতার ভারসাম্য বজায় রাখা গুরুত্বপূর্ণ। রাজনৈতিক অভিজাতদের মধ্যে গোষ্ঠীগত মতবিরোধ পরিচালনা করে অভ্যন্তরীণ স্থিতিশীলতা বজায় রাখা। মানবাধিকার এবং রাজনৈতিক স্বাধীনতা, মানবাধিকার, রাজনৈতিক স্বাধীনতা এবং দেশে ভিন্নমত ও বিরোধিতা মোকাবেলা সম্পর্কিত আন্তর্জাতিক উদ্বেগ মোকাবেলা। সংস্কার বনাম রক্ষণশীলতা, সরকার এবং সমাজের মধ্যে সংস্কারবাদী এবং রক্ষণশীল গোষ্ঠীর মধ্যে উত্তেজনা পরিচালনা। অর্থনৈতিক চ্যালেঞ্জ, নিষেধাজ্ঞা এবং আন্তর্জাতিক বিচ্ছিন্নতা, অর্থনীতিতে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার প্রভাব পরিচালনা করা, বিশেষ করে যুক্তরাষ্ট্রের দ্বারা আরোপিত নিষেধাজ্ঞাগুলি, এবং কূটনৈতিক বা অর্থনৈতিক উপায়ে এগুলি উপশম করার উপায় খুঁজে বের করা। মুদ্রাস্ফীতি এবং বেকারত্ব, উচ্চ মুদ্রাস্ফীতি এবং বেকারত্ব মোকাবেলা, যা ইরানের জনগণের জীবনযাত্রার মানকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করেছে। অর্থনীতির বৈচিত্র্যকরণ, তেল নির্ভরতা কমানো এবং একটি আরও স্থিতিস্থাপক অর্থনৈতিক কাঠামো তৈরির জন্য অন্যান্য খাতে বৈচিত্র্যকরণ। সামাজিক চ্যালেঞ্জ, জনসাধারণের অসন্তোষ, অর্থনৈতিক কষ্ট, দুর্নীতি এবং রাজনৈতিক স্বাধীনতার অভাবের কারণে ব্যাপক জনসাধারণের অসন্তোষ মোকাবেলা। যুব এবং মহিলাদের সমস্যা, যুবক এবং মহিলাদের আকাঙ্ক্ষা এবং অভিযোগ মোকাবেলা করা, যারা তাদের অধিকার এবং সুযোগ নিয়ে ক্রমবর্ধমানভাবে সোচ্চার হয়েছে। সামাজিক ন্যায়বিচার এবং বৈষম্য, একটি আরও অন্তর্ভুক্তিমূলক পরিবেশ গড়ে তোলার জন্য সামাজিক ন্যায়বিচার এবং বৈষম্য মোকাবেলা করা। কূটনৈতিক চ্যালেঞ্জ, পরমাণু চুক্তি জোফপো, যৌথ ব্যাপক কর্মপরিকল্পনা জোসপো, যা ইরানের পারমাণবিক চুক্তি নামে পরিচিত, পুনরুজ্জীবিত করা এবং রক্ষণাবেক্ষণ করা, যখন আন্তর্জাতিক অংশীদার এবং আঞ্চলিক প্রতিপক্ষের উদ্বেগ মোকাবেলা করা। আঞ্চলিক উত্তেজনা, প্রতিবেশী দেশগুলির সাথে সম্পর্ক পরিচালনা করা এবং বিশেষ করে সৌদি আরব, ইসরায়েল এবং অন্যান্য উপসাগরীয় রাষ্ট্রগুলির সাথে আঞ্চলিক উত্তেজনা মোকাবেলা করা। বিশ্বব্যাপী কূটনীতি, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, চীন এবং রাশিয়ার মতো প্রধান বিশ্বশক্তির সাথে সম্পর্কের ভারসাম্য বজায় রেখে ইরানের কৌশলগত স্বার্থ রক্ষা করা। পরিবেশগত চ্যালেঞ্জ, জলসংকট, গুরুতর জলসংকট মোকাবেলা করা এবং জল সম্পদের কার্যকর ব্যবস্থাপনা।
দূষণ এবং পরিবেশগত অবনতি, জনস্বাস্থ্য এবং কৃষি প্রভাবিতকারী দূষণ এবং পরিবেশগত অবক্ষয় সমস্যাগুলি মোকাবেলা করা। শাসন চ্যালেঞ্জ। দুর্নীতি, সরকার এবং জনসংস্থাগুলির মধ্যে দুর্নীতি মোকাবেলা করে শাসন এবং জনসাধারণের বিশ্বাস উন্নত করা। ব্যুরোক্রেটিক দক্ষতা, ব্যুরোক্রেটিক দক্ষতা বৃদ্ধি করা এবং ব্যবসা এবং জনসেবার জন্য একটি আরও অনুকূল পরিবেশ গড়ে তুলতে লাল ফিতার বাধা দূর করা। masoud pezeshkian, ইরানের নতুন প্রেসিডেন্ট হিসাবে প্রধান ধর্মীয় নেতা, সুপ্রিম লিডার এর মুখোমুখি হলে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। প্রধান ধর্মীয় নেতার সাথে সম্পর্ক এবং ক্ষমতার ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এতে বেশ কিছু জটিলতা রয়েছে। চ্যালেঞ্জসমূহ: ক্ষমতার ভারসাম্য, সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা। প্রেসিডেন্ট হিসাবে স্বাধীনভাবে সিদ্ধান্ত গ্রহণ করা একটি বড় চ্যালেঞ্জ, কারণ প্রধান ধর্মীয় নেতা সাধারণত দেশের গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণে শেষ কথা বলেন। ক্ষমতার দ্বন্দ্ব, নির্বাহী ক্ষমতা এবং ধর্মীয় ক্ষমতার মধ্যে দ্বন্দ্ব হতে পারে, বিশেষ করে যখন মতবিরোধ দেখা দেয়। রাজনৈতিক নীতি ও কৌশল। সংস্কার বনাম রক্ষণশীলতা, প্রধান ধর্মীয় নেতা সাধারণত রক্ষণশীল নীতির সমর্থক হন, যা প্রেসিডেন্টের সংস্কারবাদী উদ্যোগের সাথে সংঘর্ষে আসতে পারে। বৈদেশিক নীতি, প্রধান ধর্মীয় নেতা বৈদেশিক নীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, যা প্রেসিডেন্টের কূটনৈতিক উদ্যোগকে সীমাবদ্ধ করতে পারে। অর্থনৈতিক নীতি, অর্থনৈতিক সংস্কার, প্রধান ধর্মীয় নেতার সমর্থন ছাড়া বড় ধরনের অর্থনৈতিক সংস্কার কার্যকর করা কঠিন হতে পারে। বাজেট ও সম্পদ বরাদ্দ, অর্থনৈতিক সম্পদের বরাদ্দ এবং ব্যবহার নিয়ে মতবিরোধ হতে পারে, বিশেষ করে যখন তা ধর্মীয় প্রতিষ্ঠান বা সামরিক বাহিনীর জন্য বরাদ্দ করা হয়। সামাজিক ও সাংস্কৃতিক নীতি, মানবাধিকার ও স্বাধীনতা, প্রধান ধর্মীয় নেতা সাধারণত কঠোর সামাজিক ও সাংস্কৃতিক নীতির সমর্থক হন, যা প্রেসিডেন্টের উদারনৈতিক বা সংস্কারবাদী নীতির সাথে দ্বন্দ্ব সৃষ্টি করতে পারে। শিক্ষা ও মিডিয়া, প্রধান ধর্মীয় নেতার সাথে মত পার্থক্য থাকলে শিক্ষা ও মিডিয়া নীতির ক্ষেত্রে চ্যালেঞ্জ দেখা দিতে পারে। নিরাপত্তা ও সামরিক বিষয়, সামরিক নিয়ন্ত্রণ, প্রধান ধর্মীয় নেতা সামরিক বাহিনীর উপর প্রভাব বিস্তার করেন, যা প্রেসিডেন্টের নিরাপত্তা নীতি বাস্তবায়নে চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। বিপ্লবী গার্ডের ভূমিকা, বিপ্লবী গার্ডের প্রতি প্রধান ধর্মীয় নেতার বিশেষ সমর্থন থাকায় তাদের কার্যকলাপ নিয়ন্ত্রণ করা প্রেসিডেন্টের জন্য কঠিন হতে পারে। ধর্মীয় প্রতিষ্ঠান ও প্রভাব, ধর্মীয় প্রতিষ্ঠানগুলির প্রভাব, ধর্মীয় প্রতিষ্ঠানগুলি প্রায়শই সমাজের উপর ব্যাপক প্রভাব ফেলে, যা প্রেসিডেন্টের নীতি বাস্তবায়নে চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। ধর্মীয় শিক্ষা নিয়ন্ত্রণ, ধর্মীয় শিক্ষার উপর প্রধান ধর্মীয় নেতার নিয়ন্ত্রণ থাকায় শিক্ষাক্ষেত্রে সংস্কার কার্যকর করা কঠিন হতে পারে। এই চ্যালেঞ্জগুলি সফলভাবে মোকাবেলা করার জন্য মাসুদ পেজেশকিয়ানকে কৌশলগতভাবে কাজ করতে হবে এবং প্রধান ধর্মীয় নেতার সাথে একটি কার্যকর সহযোগিতামূলক সম্পর্ক গড়ে তুলতে হবে।